ইনুস নিজে কোনি তার সমন্বয় করাী আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তারপর আমার আপত্তি নাই মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না

এই সময় ইনুসকেই নিতে হবে আর তার ওই হত্যার সঙ্গে জড়িত প্রমাণ পাওয়াই যায় সে যত সঙ্গীদেরকে ছেড়ে দিলো হলি আর্টিস্টদের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডে আমরা আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা যে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যেখানে বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় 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 তিন দামে কিনলাম সেই পয়েন্ট পয়েন্ট টাকা যেটা চোদ্দ তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে ক্ষেত্রে সে কিনতে গেলো কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকের টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে রাখতে হবে সস্তায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন

যে এখন যারা এই সাধারণ সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই লেখাপড়া আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইভার দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস

তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার অধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না

আপা একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে গরম আসছে আই প্রথম বিচার দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি এসব তাদেরকে এমপি বানায় আবার রাজনীতিক অসুযোগ দেয় রাষ্ট্রপতি পদে প্রার্থী করে এই এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই

নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে নিয়ে খেলছে এসব করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের ভাবে। কোন নির্বাচিত কোন শাখকে যদি ক্ষমতা যায় তার তার বিচার হবে ইউনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মতই কি হবে তার ওই চালাচামড়াদার যারা সাথে আছে আর উপদেষ্টা এবং সমনাকারী সবkota বিচার বাংলা মাটি ছাংলা কোন বাংলা জায়গা নাই বাংলাদেশ আফাস জেবা আজকে ছড়া দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি খুন করে

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে এবং এখন আবার সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্ন ভাবে সহযোগিতা করতে পারি আমরা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের তাদের বাতিল একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত গ্রেপ্তার করে জেলে ঢুকাছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংকরা ব্যাংক কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সমস্ত সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা মেরে খেয়ে গেছে মানে সারা দেশটাকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিক যেভাবে অপমান করছে এই বিষয়গুলি তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে এই যে চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকেও খুন করছে আজকে তুমি জানো আহ মত আমাদের মহাশোষের মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই অনুসারে ইচ্ছা তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে কাজে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে এভাবে মানে এদেরকে সহ জন্মত সরকার যে অবকর্ম করছে সেগুলি তুলে দেওয়া এই কাজগুলো তোলা আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার

কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পর এটা হয় নাই আপা এখন নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে

তো বলো শেষ করব হ্যাঁ ডেনমার্ক আমলিগের বয়DIST নেত্রীবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলিগের এই ইউন যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় সিনুশের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলিগের উপস্থিত উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামই লিঙ্কন ভাই লিঙ্গন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান উদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্ল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দোহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আগামী তো সরকার

হ্যাঁ আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর উঠে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা আপা দিয়েন না আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড করেছি এই অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো এই পর্যন্ত আপনার শেষ করছি আপনাকে আবার ধন্যবাদ আপনার জন্য দোয়া করছি আপনার দীর্ঘায়িত কামনা করছি আপা